পাত্রী যদি পছন্দ হয় তাহলে বিয়ে করবো, আর যদি পছন্দ না হয় তাহলে দুলাভাই করে নেবো, আমি বিয়ে করবো।
বিয়ে করছি না, তোর এটা কথা কই।
ও বিয়াই করবা চাইতেছে না, সালাম করবো কি দিয়া?
তার না গেলাম করেন
ওই আমার বউরা আমি হালাম করামু। কসকো।
তাহলে আমার হেলাম করেন
দোস্ত দোস্ত আমি একটা
না না
না না
কথা কই,
না না,
না না দোস্ত নুন দে নুন দে দোস্ত
আমি একটা কথা কই।
আরে নুসে, আরে নু।
নুন দে দুলাভাই আপনি না দেন
আরে হালাম তোর কল জানা তো।
কল দিয়ে দিব কিছু দিকে আপনি এটা দিবেন।
গেল।
হ্যাঁ খালি খালি কি কেমন করেন আপনি?
আই রে
তুই হাসা কথা কর, তুই আমার মাথায় হাত রাখ। তুই বেশি কোনো কলঙ্ক করছ? মিছা কথা কবি না, কলঙ্ক করছ?
না।
হ্যাঁ হ্যাঁ, তিলিং তিলিং করে বিয়াতে কি মজা বুঝবি? আষ্ট দিন গেলে মানজানে উঠারবি না, দেখবি সংসার কারে কয়।
পাত্রী হাইরে দিয়ে তো এরা হুদা হুদা অনেক মন করলো, পাত্রী দেই নাই
শালা শালা
মানে শীতে আমার শালি কুলাবো না,
ওই রে।
না রে ভাই।
কি করবার চাও তুমি?
আরে শীতের মধ্যে যদি বউ যদি ভুট্টা বানা না থাকে তাহলে মনে করতে দই দেওয়ার আরাম নাই, ওই গায়ে দেওয়ার আরাম নাই।
ও কি মেজাজটা গরম হয়, মনে হয় যে পাত্রী সাজা বানাইছে ঘরের মধ্যে, এত টাইম লাগে। হ্যাঁ বেলার মতো বেলা গেতে থাকে। ওই কবিতা,
এত বগর বগর করো, এক জায়গায় নিয়ে যাবা, সাজগুজ করাই তো নেওয়া লাগবে।
আরে নিয়ে আয়, সাজে নিয়ে আয়, ও পাত্রী নে যে আমরা।
আরে হ্যাঁ দুলাভাই যে খেপা ধরছে না, তা খেপা ধরছেন কিসের দিকে?
তুই কি পাত্রী যে তোর এত সাজান লাগবো?
আমি নকশা আমি আর সাধন না কোনা
দেখি আরে সোজা করে, হ্যাঁ ঠিক আছে।
আর তুমি যে টুপিটা আনছো, সামনে যে সেলাই এটা দেখন লাগে না? একটা কাম তো ঠিক করে আর করা হারো না।
কানা কানা এরে হদাই করবে দেওয়ার সাথে মনে করে পয়সা গোবর খাওয়া ভালো।
হ্যাঁ শালার হুম মন্দির দোকানদার ওরা আমার কি দেখাইলো তাহলে? এই বলে বালা চাল।
এই যে হন, তোর দুলাভাইয়ের অভ্যাস আছে টেহা গাইডে চিবিতে লাইগা কুড়াইয়া জিনিস আনে।
না দেই নিয়েছে নাকি কারতা কবু কেরা।
হাই রে তুই যে কথা কস
আচ্ছা হন দুলা ভাই একটা কথা কই, পাতি তো দেখছেন ঠিক মতো, আমার যদি ভালোভাবে পছন্দ না হয় তাহলে আমি বিয়ে করবো না, এটা মনে রেখে
কি? হ্যাঁ
এই যে ফোন,
এর সাথে বিয়ে করবি না বুঝা।
না।
আমি তোর একটা কথা কই, এই যে শীতের মধ্যে বিয়ার সাথে যদি না করস তাহলে কি তোর সংসার চলবো?
হ্যাঁ কে কে সংসার
হে কথাটা ক। এই যে আমি তোর বোন, আমি যে সংসারে এই শীতের দিন সকালে উঠে ব্যাগ কাম কাজ করি, তুই যদি বিয়া শাদী করস তোর বউ তো আবার একটু হেল্প করা হারে পারে না। আর তুই শীতের মধ্যে বিয়া করবি না কে? শীতের মধ্যে তো মানুষে বিয়া শাদী করে।
পাত্রী যদি পছন্দ হয় তাহলে বিয়ে করবো, আর যদি পছন্দ না হয় তাহলে দুলাভাই করে নেবো, আমি বিয়ে করবো।
বিয়ে করছি না, তোর একটা কথা কই, এই যে গত শীতে কইলি যে সামনে শীতে করবি নি, এই শীতেও যদি বিয়া না করুন তুই যেভাবে হুকাইয়া হ্যাঁ চুইংগাম হইতাছ, দুই দিন পরে মেয়ে দিব মাইছে।
এই আমার বাইরে হুকায়া চুইংগাম হইতাছে না, বুঝো নাই? আমার বাইরে এখন উঠান্ত বয়স, আসলে বিয়া শাদী করলে বিয়ার পানি শৈলে পড়লে চেহারা আরো টলটলাও।
ওকে ডুব দাও তো শুনগা।
হ্যাঁ ডেলি যে মনে করতে গোসল করবি না, সেসব শরীর আস্তে আস্তে খালি মনে করতে একবার হলুদ হইয়া চকচক হইয়া ভিতর থেকে দিল্লি দিব।
তাই নাকি দুলাভাই নুন ছেলে
ও আর তোর বউ যে সময় আমার বাড়িতে আমার শামুক দিয়ে কুতকুতে কতরে বাচ্চা না ফাল পাবো, আমার কি মজা লাগবে, আমার হালার বউ আসবো।
এই যে
এবারে হালার বলে কি ফাল মারা শুরু করে দিছে গো।
আই চুপ থাক তুই। এই যে শুনো, ও তো তেলের লাগান শিকার করে বাইতে থেকে বাইরায় যায়া, কিন্তু ও বিয়া শাদি করবা চায় না, ঘুরাইয়া পড়ে।
হুম হুম পুরো এই তারিখে
এই তারিখে বাপ মতো করায়, তুমি বোন জামাই হইছো, নটকার বোন জামাই হইছো,
তোর ভাই যদি খালি এই তারিখে বিয়া করবার যায় পাতে থিয়া হয়, তোরেও তোরেও আমি পাতে থিয়া দেখিস নি।
তোমার কারণে পাতে থই আহে। তুমি ওই
এই সোনা মেয়ে, ঠিক আছে তো?
কি ঠিক আছে, কি কত কত করে কইলেন?
কইতাছি আজকে যেন গুইরা হইনা পুরুষ মানুষের নাগাল হয়ে থাকবি।
আচ্ছা পুরুষ মানুষের গেল এই থাকবো যদি বউ ঠিক মতো না আমি বিয়া করবো
আই গেলাম। তোর তোর কপাল
এই যে তোর বউয়ের চেহারা বিলে খুব সুন্দর,
না। তাই নাকি?
আচ্ছা রো, তোর কপালে বউ মিলে নাকি এর কথা দি?
কিসের রে?
মুরব্বিরা আগে ঠাই ঠিক না করে নিয়ম মানতো, তুই কি হেন মানস?
হ্যাঁ মানে না
তোর বোনের সালাম কর, সালাম না করলে পরে তোর কপালে রাস রাখবো। সালাম কর উপর।
ও বিয়াই করবা চাইতেছে না, সালাম করবো কি দিয়া?
তা আপনি আগে হেলাম করেন,
ওই আমার বউরা আমি সালাম কর হামু কসকো।
তাহলে আমার হেলাম করেন না, নিজেরা করবো না।
এই যে ভাই হুন, তুই দশটা না পাঁচটা না একটা মাত্র ভাই আমার, তুই আর আজকে এই বিয়ার মধ্যে অমত করিস না, বিয়া বাড়ি যাইয়া কোনো গ্যাঞ্জাম কর না ভাই।
আচ্ছা গেলাম।
আমার নয় যা তুমি নগ নজয়
আমি যাইলে বাড়ি ঘর দেখবো কেরা?
না না না, বাড়িতে মেলা কাম আছে। বিয়ার কথা শুনলে আমরা আগে মালসা ভাঙ্গা ফেলাইতাম। বিয়া যে মজা জানো?
দেখ দেখ আরি কলস না মায়া মাসা ভাষা
হ্যাঁ
খাই রে, কার লগে কি পেশাল পারি বেড়াই যেমনে আওরা, শালাও একটা পাইছে হেমনে আওরা।
আনজা দিলে
এই যে হুনা, বিয়া বাড়ি যায় আওরা বাজায় না, বউ নিয়ে সোজা বাইতে পরে বাসর ঘর সাজাইতাছি।
আজকে আজকে আর ঘুরাগাড়ি নাই। আর তোর এই বন্ধু বান্ধব কো?
বন্ধু বান্ধব আপনি রাতে কি করেছিলেন ফোন করে?
এই যে সাজলু,
কি হয়েছে?
তো রেডিও নিয়ে আপনি সিভিল বাসা করে মেলা করছেন কে?
আমি পাগল হয়েছে কি? হ্যাঁ, তুমি আমার বন্ধু আছো, হাজার আছো, তোমার এই দুলাভাই নগে থাকতি তুমি বিয়া করা হবা।
আপনারে কইলাম যে পাঁচ দামে না বইরা নিয়ে আমাদের রেডিও
এই সাজলু কি তা কি কর? ও আমার হালা পাঁচশো, তোর বন্ধু বান্ধব হিসেবে জানাবো না।
আমি দুলাভাই যদি খেলে আমার দুলাভাই হইতেন, না জুতা দাবাই রইতাম আমি। কোনে নিয়ে এলেন জায়গায় জায়গায় নিয়ে আসতে খেলে ফিরাই নিয়ে হইলাম না।
হাই রে ভাই, আজকাল ফিরে আমরা আজকে অন্যকে মিডিয়ায় নইছি।
ও আমি দুলা আপনার আমি দাও দেই নাই কে?
না আমি যাম না। আপনি যদি বন্ধুত্ব সম্পর্ক বাদও দেন, আমি আজকে তাও যাইতে পারবো না। ওই যে ভাবি আলু নিয়ে আবার কিছু আলু নিয়ে গেতাছি।
না না, জান যাবো না, পাগল লেগে খোলে না।
হ্যাঁ এটা
হ্যাঁ, এটা কোল যারা সেরা কোন দিন বোতল আনা যাবো।
আপনি যাইন গা, আমরা পাত্রী নেই তাহলে আপনি বাদ দেন।
ওই কি বা বন্ধু বান্ধব নিয়ে চলাফেরা করো? হ্যাঁ,
আপনি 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 আমার নাকি করতেছেন কিসের নিকাশকে?
আপনার এই দুলাভাই নাকি আমি যাবো না, আপনার নকেও যাবো না।
কে যাবেন না কিসের দিকে?
হ্যাঁ বিয়া করবার ফিরে ফিরে এখন কেন দিকে?
আরে ভাই, এর আগে দুই হানে তিন হানে দিকে গুইরা আইছে, আজকে আর আবো না কইতাছি তো।
পছন্দ নাই দেখে আয়া পড়ছি।
আমি তিনবার আপনার নগে ঘুরছি, আপনি খাইলে একেবারে আত্মার আত্মা বন্ধু দেখে আমি আপনার নগে সম্পর্ক রাখবো না, আপনার বিয়ে হয়ে যাব না।
শোনেন আপনি হলো বন্ধু আমার, আমার আত্মা আত্মা আপনার আমি আজকে নিয়ে যাবো, আপনার আমি থুইয়া যাবো না।
সাজলু, এটা কথা কই ভাই, রাগ করিস না, দরকার বলি তোরে হাতে কিছু খরচা ধরে দিবনি।
নন নন বন্ধুটা ভালো নন।
নু
বিয়ার মধ্যে বন্ধুকে দালালি
না যাবি না যে কোন কথা হ্যাঁ দিবি
দালালি কিসের? এটা আমার পকেট করতে নিয়ে দেবনি।
আমি আলুটি নিয়ে আসি দোস্ত।
না
না না না বাইলা
না
আলু আলু
ভালো।
আমি আবার
ফোন করে কই আলু আলু
আরে না না না
দোস্ত দোস্ত আমি একটা
না নন
না না
কথা কই,
নন না দোস্ত নন
না
আমি একটা কথা কই।
নন সে দোস্ত
আরে নু সে আরে নু নু।
নন সে দেই।
কি করবো এখন? আরে করবো না কি আমি, আমার তো মাথায় ধরতাছে না। ওরে বলে দেড় ঘন্টা ধরে আমি ডাকতাছি, ঘর থেকে বাইরে করবার পারলাম না। বাইরে আমি কি করেছিলে?
ওরে বানরে কি শুরু করছে? হ্যাঁ, একটু সাজা লাগবে না আমার? একবার চিল্লা চিল্লি করে বাড়িটা বাতাই নিছে।
আবার ঘরে যাচ্ছে কি? ঘরে যাচ্ছে আর
ঘরে তো আমরা ঘরটা আটকান লাগবো না।
খারা
কি হইছে?
বিয়া কি তোর?
আমার না, কিন্তু আমি বিয়া বাড়িতে যামু।
কার বিয়া? বিয়া বাড়িতে যাবি, তোরে তো আগে থেকে পছন্দ করবো মাইসে।
হ্যাঁ, আমার মতো এই বুটকিরা বাসা পছন্দ করবো নি, তুমি পছন্দ করো না, কোন রকম করে সংসারটা আমি চালাই নিতেছি।
ওই বুটকি, ওই বুটকি, তুই এত সোনা গয়না যে পড়ছা, রাস্তাঘাট দেখ দাবাল তো মাইসে নিয়ে যাবো নাতি দে।
বিয়ার দিন যখন আমার বিয়া করলে একটা হলুদ কাপড় পরাই নিয়ে আইছিল, সুন্দর করে সাজাও নাই, তাই আজকে বিয়া বাড়িতে গেতেছি, মনের খরাকটা আজকে আমি মিটাইতেছি, ইচ্ছা মতো করে সাজা নিছি, যাতে মাসে আমার দিকে তাকায় থাকে, বোর দিকে না তাকায়।
তোর দিকে তাকাবো, আমার দিকে কেউ তাকাবো না। তুই এটা কিবা কথা কইলি? আমার বউ, তুই আমার মুখে তাকায় দেখবি, মাইসের মুখে তাকাবার যাবি কিসের দিকে?
তাহলে এক কাজ করো, একটা শেরানি পরো, মাথায় একটা টুপি দাও, তাহলে তোমার দিকে আর আমার দিকে তাকায় থাকবো না। বিয়া বাড়িতে একটা মনে কর বান্দর খেলার মতো শুরু হইব।
আমার তো এখন বিয়া করার শখ নাই, বুঝছা কি? তোর বিয়া বহার শখ আছে।
তোমার থেকে যদি ভালো একটা পাইলাম নি না, বিয়েই বসলাম নি। তুমি যে চামারের মতন কিছু কিছু মহিলার আছে না গ্রামে গ্রামে যা কুটনাম কি করে, সেই রকম মহিলার মতন এই তুমি পুরুষ হইছো। এত পেছন পারবা কেন? তুমি ওলে আমার দিয়ে খুশি হবে, আমি কত সুন্দর করে সাজছি, আমার দিয়ে খুশি হওয়ার কথা।
আচ্ছা তো এটা খুব আমার পরিশ্রমের টেহা পয়সা দেয় যে সোনা গয়না বানাইতে, এনা যদি পোলা হালে নিয়ে যায় আমি তার জীবনে তোর বানাই দেব না।
এ না তো শোনা না শোনা না, এই রূপা দিয়ে বানায় সোনার পানিতে ধুইয়া তারপর আমার মনটা চুকাইছে।
ও তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে সে তুই আমার বউ, ঠিক আছে, এখন ঠিক আছে। সোনারটা তুই দিয়ে দিছে, হাইরে।
হ্যাঁ,
ও তাহলে ঠিক আছে, এখন তোমার নিয়ে যা। এ মাইসে নিলেও আমার দুঃখ নাই, না নিলেও দুঃখ নাই।
বিয়া বাড়ি থেকে নিয়ে যাইবে না জ্ঞানা পেছাল পারবা হেনে?
ও রাজু তো কয়বার ফোন দিল, খালি রাগারাগি করতেছিস, তোর তোর তো ঘর থেকে বাই করে আনতাছি না।
এই আচ্ছা, বিয়াটা কার?
ও তোর যে কমইটা আমার মনেই নাই, রাজুর শালির বিয়ে।
রাজু শালের বিয়া তো অগবার থেকে শালি ওর শ্বশুর বাড়ি বিয়া হইব।
হ হেনে না এন থেনে তুইলা দিতাছে।
ওই রাজু বড় টিয়া পয়সা খরচা করবো।
হ সমস্ত খরচা পাতি তো রাজুরই।
হায় রে দলে মানুষ রে, শালের পিছনে টিয়া বাংতাছে। ওর মতো যদি একটা জামাই ফেলাম নি রে, মনটা একবার খোলাসা হয়ে গেল না, তার তার তো মিলা গেল নি।
আচ্ছা মানে আমার দেখি করছে নি রাজুর মতো আমার জামাই পেলে খুব ভালো দেখছি তোর না, আমার দিকে তোর পছন্দ হয় না।
পছন্দ হয় তোর ব্যবহার ভাল লাগে না।
যা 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 যা, ওই বাড়িতে যা জানি কোনো বেড়াল বাজে না, যা।
বেজাল বাজামু।
আচ্ছা দুলা ভাই, বস বসে যে উমে মিলাও না, আমার এমে মিলা নিয়ে দেন কিসের দিকে?
হ্যাঁ, আরে বাতাসে সাউন্ড বাইসে আইতাছে, বক্স হে হে গেতাছে ঠিকই।
ও
ওই ভাই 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 খারাপ ভাই ভাই এলাকায় আপনি কবেন না?
কি হয়েছে ভাই? এই এলাকায় তো আমাকে বাড়ি।
ও
এ নেই এ নেই
এ নেই, এই গেরাম ম্যাঙ্গো
ওই যে রাজুক বাড়ি আর কত দূর আছে?
রাজুকে বাড়তে যাবেন কি মনে করে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বিয়ে আমার
বিয়ে বিয়ে
ও রাজুর হালি আছে, ওটা বিয়া বিয়ে এই নশা।
এই যে আমার হালা আছে। ও ভাই,
বাহ, নশা তো একের দেখা যায়, আবার সেই রকম দাদা। নশা মনে আপনার আপনার দেখা যাচ্ছে
আরে না ভাই কি দেখি কো, আমার এখন বয়স আছে।
আপনার লাল বানাই।
এটা দুলাভাই, দুলা এটা দুলাভাই হয়,
ও দুলা ভাই
এটা বন্ধু,
এটা এটা আমার
কল দেয় রে,
বন্ধু কল দে রে, আমি কল দে রে।
বন্ধু।
কল দেয় শীত ধরছে নাকি?
শীত শীতই তো।
এটা দুর্বল তো এই জন্য।
তাই নাকি? তাহলে রাজুকে বাড়িতে যাবেন?
ও বুঝো না। হ্যাঁ ভাই,
হ্যাঁ জি জি
রাজুকে বাড়িতে গেলে সোজা যাবেন গা,
হ্যাঁ
ভাইয়া বামে
সোজা যায় বামে গেলেন গা, বামে যায় ডাইনে গেলেন গা, ডাইনে যায় একটু হালকা বামের নাগাল বাম আছে, ওই বামে যাবেন গা, তারপরের বাড়িটাই।
হ্যাঁ হ্যাঁ
মানে বামের নাগাল বাম দিলা, ওটার পরের বাড়ি যাই।
মোটামুটি তা।
বন্ধু বন্ধু একটা কথা কই,
হ্যাঁ হ্যাঁ।
কোন
জীবনে কোনদিন গুতা খাই নাই, আজকে আপনার বুইনা জমের নাগে যাই আবার গুতা খান লাগে,
কে গুতা খানা মুখে
এ কি হয়েছে ভাই?
গুতা খান লাগে হে তো লোক শুনেছি না না
দূর।
আরে চিনবে না কে?
আরে মা আগে মোবাইলের যুগ আছে, এখন মোবাইলের যুগ। আগে কি মাসে খবর খবর না জানে নাই।
আপনারা ভাই ভুল করছেন ভাই, আপনি ওই রাস্তা দিয়ে আপনারা চক দাইছেন দিকে চিন্তাছেন না।
হ্যাঁ ও তো সেইদিন এ তো সেইদিন রাস্তা ভুল
হ্যাঁ
ঠিক আছে, কোন আছে আমার সিধে ঢুকা।
করছে। নেন আপনি জানেন খালি টিয়া হাসিব করে অভ্যেস।
হ্যাঁ হ্যাঁ, আপনারা শর্টকাটে মারছেন তো, সেই জন্য মনে হয় আপনারা
হ্যাঁ নুন
আমার তো ডর করছে
নশো টাকা বাঁচাইছে দুলা ভাই।
হ্যাঁ ভাই দুর্নাম করো না, এই বিলে আমার হালাই এক ভাই এক রোগে।
আর আপনি রাস্তা দাইলেন নাকি নাকি গাড়ি নিয়ে?
আরে ভাই উনি মেলা কোন খাড়াই ছিলাম, গাড়ি পেলাম না।
বারে বারে কইলাম যে রিক্সা চালাবো ভাড়া করে আইডা থেকে।
ভাই মেয়েটার একের ভাই, পাত্রী একের ভাই, আপনার পছন্দ করে ভাই সেরকম,
দেখছা তোর দুলা ভাই কোনো ভুল কাম করে নাই যখন।
ভাই।
আপনার নাকি সেই রকম মিলবো ভাই।
হ্যাঁ মিলবো ভাই।
হয় আবার মিলবো ভাই।
আচ্ছা ভাই আপনি যাও তো লাইন
তাহলে নশো ভাই হিসাবে কিন্তু গেট দিলাম না আমি, দশ টাকা যাচ্ছে দেন
ইয়ারা কি বিয়া দিয়ে
দে দশটা টাকা দে, কোন দ্বারা বানিয়ে নিয়েছি তোর এই জন্য দে।
দেন দেন ভাই।
তুলে বেড়ে দিবার কই
দিলে ভাই আপনি যাতেন
আরে আল্লাহ তোর কোন দ্বারা তোর
কল দিয়ে হয়তো কিছু দিবে।
দেন
হ্যাঁ আপনি যা দিবেন।
গেল বাইরে এসে মাটি ব্যাগ তুই পড়ছি বিলাস।
হ্যাঁ দেখানি খালি কিপটামি করেন আপনি। ভাই আপনি আহেন গা
ভাই একটা অনুরোধ তো রাখবেন, একটা স্টার সিগারেট জানি খারি সেই হিসাবে।
ভাই ভাই এই যে
এই যে ভাই দিছে। হ্যাঁ
দেখ ভাই, এইটা হইলো আপনার গই মনে করেন কলদারে, এটা কলদারা হিসাবে মানায় না।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা যা, আসলে খাড়ি না আমরা বয়স্ক মানুষ তো।
দোস্ত আসি তোমার নাকে যাই,
হ্যাঁ
আরে কি দেখি করছ বাবু?
তোমার
এই সারা বেদা বাজা।
তোমার নাকে যাই আমি জরিমানা দেওয়া হবো না।
আরে দশটা
আপনার দশ টাকা কার্তিক গেছে আর আর মেলা করছেন।
এই যে এই এই যে আরে কি সেখানে সেখানে
ধরেন ধরেন এই যে আপনি দশ, আপনার একটা সেকেন্ড দশটা না
হ্যাঁ
তাই তো বিয়ায় যাবো সব খরচা আপনার।
দিয়ে দিলাম।
এই যে টিহা আছে উনি বড় নোট বেশি দেন দিকে তোর দিতে পারবো।
মুখি মারে মুখি মারে কি বাবু না জামাই নিয়েছি রে, টিয়া খালি পুটকি সিমিতে থুয়ে নিয়ে আমার বিয়া ভাঙিয়ে দেবো করে করে
এবার এইবার হালার দুলাভাই গনি গাই তো আঙ্গনাগাল হালা গো কপালে অশান্তি হয়,
আরে উনি টাকা মতো খরচ করবো।
বিয়া করার না নয় লাখ দান।
বিয়া করা হারে না। না নাহি আজকে থুকরা তুইলা হালাম।
বড় হবে আজকে।
আমার দুঃখে আমি বাঁচি না। আমার শালির বিয়ে আমি ডেগারেশন থেকে জিনিস আনবো। আমার খাচ্ছুনি কয় চুপ করে বিয়াটা হাইরা হালাও, একটু ঝামেলা আছে। ওই ওই শালি ঝামেলা যদি থাকতো আমার বেতে বিয়া দিতি কে? হ্যাঁ বাইরে ঘর থেকে, বাইরে ঘর থেকে টাউন টাউন না করে বাইরে করে শিখে হইছে। এরা
আমি বুঝছি, তুমি আয়া তোমার লইয়া বই।
একটা সের এরা এনা।
সকালটা হইতে পারে না ক্যাশ ক্যাশ
আচ্ছা এই জ্বালা আমার কপাল আইলো কে?
জ্বালা।
তোর বুইনের জ্বালা আমার বেদ থেকে।
তাই কি হইছে? তোমার বাড়িতে থাকবো না কার বাড়িতে থাকবো?
তোর বাপ মা আমারে দাওয়াত দিব যে তোমার শালির বিয়ে আমি তিন দিন আগে যামগা। তোর বুইনের আমার বেচাই না, চুপ করে আমার গ্রামবাসী ক নাই, সমাজের মানুষ ক নাই, ডেকোরেশন ক নাই, অমুক বেতে থেকে দুইটা চেয়ার, অমুক বেতে থেকে গ্লাস প্লেট I নাই, চুপ করে কি বিয়ে?
চুপ করে দেওয়ান লাগবো।
হ্যাঁ
আমার বাপেরা তো টেহা পয়সা নাই যে আয়োজন করে চোদ্দ গোষ্ঠী সবাইরে খাওয়াইয়া তারপর বিয়ে দিব।
হাসা কথা ক, ভাতার বংশ তো হাসা কথা ক।
তুমি কি কইতে চাও?
হ্যাঁ
কি কইতে চাও? তোমার লাগে আমি বাইগায়া বিয়া বইছে বলে কি আমার বোনের বাইরে যেতে চাইছে?
আমি আর জিনিস বুঝতেছি না, আমার বেতে থেকে বিয়ে হইতাছে, যদি তোর বুইনের সংসারটা না করে ব্যাগমান সমান আমার যাবো, আমার যাবো।
যাবই তো, যাবই তো।
হ্যাঁ তোর বোন ডাক দে, আমি দুইটা কথা জিজ্ঞাসা করি, ডাক দে।
কে আমার বোনের দিয়ে কি করবা? আয় বাইরে আছে।
ওই বাইরে বাইরে গেদি, বাইরে বাইরে, শরম করিস না গে।
হুম, যেমন লাফালাফি শুরু করছে না মনে হয় তোমার ঘরের মাইয়া।
আগে এবারে মনে হয় যে আগেও বিয়া বইছিলি, রেডি তো সব পুতুত করে, এবারে সুন্দর দেখা গেছে।
না রেডি হবো না,
আগে আমি যেটা কথা কই তোর হুন, তুই এখনো সময় আছে, জামাই আহে নাই, কত বি সংসারকে ঠিক মতো করবি।
করব
ভালো হইলে করবো, নাইলে করবো না।
হ্যাঁ ইঙ্গা আবার কি কয়? এই তোর বোনে কি কয়? ভালো হইলে করবো, আবার ভালো না হইলে করবো না।
ঠিকই তো কইছে, সারা জীবন জইলা পুরা কি আমার মতো মরবো?
কে তুই কি জ্বালতাছ?
আমি জ্বলতাছি না।
হ্যাঁ তুই হাসা কথা কর, তুই আমার মাথায় হাত রাখ, তুই বেশি কোনো কলঙ্ক করছ? মিছা কথা কবি না, কলঙ্ক করছ?
না
হ্যাঁ তাহলে আমার বেতে বিয়া কর, আমার বেতে বিয়া কর।
আপনি হইছেন আমার বড় দুলা ভাই, তাহলে আপনার বাড়িতে বিয়া দেবো না? আমার বাপটা তো হইছে গরিব।
ও গরিব দেখে আবার জমিদারের বেতে আইছে, আমার তো পাশা জইলা গেতাছে, হেডা দেহ নাই।
হ্যাঁ শোনো, তুমি দুলাভাই হইলেও আছো, ভাই হইলেও আছো, বাপ ওরকম হইলে
হ্যাঁ হ্যাঁ ক কত বাপ হইলে মাথা ক, আমার মুখে বাজে এটা কই কই আলা কই আলা, তোমার শরম করে, বাপ কইতে শরম করে।
শরম করে। পাগল হইছে না? বিয়া কি দিবা নাকি আমি নিয়ে যাম আমার বোনেরে?
শালা শালি কোনে কায়? হ্যাঁ যা ঘর যা, ঘরে যা।
দুলা ভাই খালি ব্যাগ সময় বেশি বেশি।
হ্যাঁ রে তিলিং তিলিং করে বিয়াতে কি মজা বুঝবি, আষ্ট দিন গেলে মানজানে উঠারবি না, দেখবি সংসার করে কয়।
আচ্ছা কথা কইছো।
একবার জুতা দে মারবো মাথা নষ্ট। যা যা ঘর যা। শালা শালি গনে কার শালি হালা ইয়ালে বসন ধ্বংস করলাম। আমি তো বেকেরে কতে সমাজের একটা লোক করলাম, হ্যাঁ মুরব্বী তো আইতাছে না। হ্যাঁ এই সুরমান আইলেই আমার ঝামেলাটা জায়গা, এই সুরমান ভাই যদি আহে আমার মাথা থেকে টেনশনটাও জায়গাতে সুরমান ভাই খালি আইলে। হ্যাঁ আমি যে কি একটা টেনশনে আছে, আমি পাগল হয়ে গেলাম গা।
কে পাগল হবা কে? কি ব্যাপার বিয়া বাড়ির লোকজন কো
ভালো আছো ভাই?
আল্লাহ রাখছে ভালো।
ভালো আছো? এই তোমার নিকে চিন্তা করতেছি।
চিন্তা কিসের?
কি সমস্যা কি?
আয় পড়ছি।
শোনো কই ভাবিরে নিয়ে আইসা খুশি হয়েছি, আয়োজন তো কম, বাইরের লোকজন তো কই না।
হ্যাঁ হ্যাঁ ভালো করছাও।
মানে আমার শালিটা আমার বেতে বিয়া দিতেছি, একটুকা ঝামেলা অবশ্যই আছে, হসুর তো আমারে কয় নাই, নইলে সেই বেতের বিয়া এই বেতে দিতেছি,
হ্যাঁ হ্যাঁ
ও তার মানে
যেমনি দামা চাবক দিয়ে দেন।
বুঝছি এটা আমি।
ওই শ্বশুর বাড়ি এলাকা কোনো জায়গায় ধরা টরা খাইছিল কি?
ওই আরে আমারে কি কয় হেঙ্গে
কোনটা তুই এনে ফাঁস করস কি নাকি?
হেঙ্গে যান ঘর যান, ঘর যান ভাবি, ঘর যান
আরে বুঝো না কে, সবকিছু বুঝার দরকার আছে। আর গয়নাপাতি যে পইরাইছে মানুষের দেহা মু কোনো লোকজনই নাই। হ্যাঁ তুমি যদি কইতো যে লোকজন নাই তাহলে আমি আসতামই না।
ভাবি, যান ঘর যান, ঘর যান ভাবি, যান যান যান।
ঘরে কি কি আয়োজন হয়েছে?
শুন ভাই, বুকি আগে দেয় এটা তো পাতিলে ফেরিয়েছে কে?
খাইয়ে খাইয়ে ঘুম পারে,
খালি খাওয়া ওই রে বল যাও যাও, আমি একটু দেখ আহি ওরা রান্না বাড়িটা করলো কিনা।
খাওয়া কমতি নাই। আচ্ছা যাও, আমি ঘরে আছি।
রাগ করস কে?
রাগ করব না কি করবো?
আপনারা আবার নারাই বাজান না।
আজকে যদি খালি পাতি ঠিক মতো না দেখা তোমার
ভাই, এবার রাস্তার মধ্যে উলালি করতে করতে যান গা।
এই ভাই,
পাগল দেই
ভাই
আমরা তো একটু আউরিতে পড়ছি, বাড়ি খুঁজে পাইতাছি না।
কি আউরিতে?
এই যে রাজুর বাড়ি কোনটা?
রাজু, রাজুর বাড়ির সামনে তো রাজু রাজু করতেছে, এটাই তো রাজুর বাড়ি।
আইয়া পড়ছি রে তালি। এইটাই এই হাতের ডাইনের বাড়ি না?
হ্যাঁ, ওই যে রাজুর হালি আছে, সেটাই বিয়া করাবে।
হ্যাঁ, এই ওর হালি এই আমার হালা।
তাই নি?
এইটাই এইটাই
এটা নশা।
নশা তো দিয়ে একের যে ফিলিং ফিলিং আছে।
ফিলিংস দেখবো না, একের নশা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, বাঘ মতোই পড়ছে।
ভাই পাত্রী যদি ঠিক মতো ভাব মতো ভাই তাহলে করবো না, এরকম না।
আচ্ছা ভাই তুমি যান।
ভাই আরেকটাই গাই দিতে।
না ভাই আইসি নি তুই এই এই
এই বাড়ি না? এই বাড়ি।
আচ্ছা খাই যাননি। হ্যাঁ। ডরাইছে?
ডর কিন যাইয়া দেখি পরিবেশটাকে আপনি বুইনের জামাই যাবে বেহ দাও বা যদি বেহ দাও
ডরাইছে নি কেমনে?
আয় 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 বাসি কে রে? এই তো সিয়ারালা ঠিকই আছে তো এই বাড়ি।
ডাক দে লাগে দেখ দেখি।
রাজু বিয়াই ও বিয়াই
বিয়া করলাম না কাম।
আই বসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আইতে তো কোনো সমস্যা
মুরব্বি কেডা? ওয়ালাইকুম আসসালাম।
আইতে তো কোনো সমস্যা নাই না? আইতে তো সমস্যা নাই।
না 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 না, সমস্যা নাই।
দুলা ভাই।
হ্যাঁ।
কোনো সমস্যা নাই
পাত্রী পছন্দ হই আজকে, বাড়ি ঘরে পছন্দ হইছে।
শীতের দিন আয়া পড়ছেন, সেটা খেয়ে নন তারপরে।
না এটা ভালো খাওয়া দাওয়া পরে আমার হালাই আবার মনে করে যে
তেলি এত কিছু রান্না আমি কি
খামুনি খামুনি।
ভালো খাওয়ার আয়োজন করে।
পাগল না
বাইরা ভাই, পাগল না পাগল না, শীতের মধ্যে চোখ দেয়।
আমার চিনা নাই।
ও বাইরে নে।
তুমি যারে বিয়া করবে তার দুলাভাই, সেই কুলাঙ্গার দুলাভাই।
আমার দুলা ভাই
বাইরা।
ভাই আমি বন্ধু।
আপনি বন্ধু। ফাইন ফাইন।
আমার জোর করে নিয়েছি।
ভাইটা ভালো, আর দেরি করে কাম নাই।
আচ্ছা শিখা
আমার সাইড জোর করে নিয়েছি।
কি করন যাব?
দেখিস আর হালারে সাপোর্ট this.
খাওয়া খেতে বলে করবার চাই না, তেলে খালি কোন রকম খালি দিয়া দিই।
খাওয়া খাদ্য করবো না।
হ্যাঁ দিয়ে দেন, দেন দোস্ত আছে নেন।
খাইয়াছে কি?
শরবত শরবত।
লড়ন এসে চাই হইছে।
রাহেন।
আমি বাবির নাকি আলু কিনা নিয়ে যাবো দোকান থেকে।
ওই রে বিয়ে বাড়ি হারাহারি।
কি করবার চাই আপনি?
দেন উড়াই।
হ্যাঁ পাত্রী আইতাছে।
পাত্রী কো? এটা কেডা?
কোনটা? এটা যে ঢেস তোমার।
আমি তো পাত্রী।
ও এটা যেটা।
হ্যাঁ
তোমার সমুদ্রের বউ।
কিসের সমুদ্র? কি দেখ?
ও বাইরা ভাই, বড় বাইরা।
এই দেখো না। বোনের আনতে।
নিয়ে নিয়ে নিয়ে
নিয়ে।
এ ভাই আমাদের বউ সেই চেহারা কোনে বিয়া করছেন?
হ্যাঁ হ্যাঁ
ও তোর যেটা সব বুঝছস না।
বহেন আপনি বহেন, টেনশন করেন কেন? বহেন বহেন, এত টেনশন নিছেন
আতপ চালের নাগাল শালি আমার।
বহেন বহেন সেই রকম দেখ ভালো করে দেখিস।
গুন্ডা খুলে দাও, গুন্ডা খুলে দাও, গুন্ডা খুলে দাও। দেন দেন।
এই যে বিড়ালের মতো এমন করে খে।
এই
কোন সমস্যা আছে কি?
কি এটা কি?
খুশি হইছ তো? এটাই তো তোর বউ।
এই গেন্দা বলান বিয়ে করে দেবো করে।
এই রে শালাই কয় কি টল টল আই নাম নাগাল চেহারা কয় গেন্দা।
হ্যাঁ, আমি এই গেন্দা বলান বিয়ে করে ভেজালে ভরিয়া না না
কি দা কি কইতাছাও তুমি?
কি দা কি কয় কসে মেজাজটা কি গরম হয়? হ্যাঁ
হায় হায় চোখ
গেন্দা না গো, বয়স ভালো আছে, বয়স ভালো আছে। এই
বয়স ভালো। পাতি হাইরে দিয়া তো এরা হুদা হুদা অনেক মন পাতি দেই নাই।
ছাড়া
একবারে যদি কম্বলের লাগাল না
এই মিয়া, এই শালার বুঝান বুঝান।
ভাই আমার পাতিটা পছন্দ।
এই যে এই যে ভাই, এইটা বিয়া করলে বেটা আমার শালি, এটা আমাকে দাওয়াত খাবার আইছে,
এই বিয়ে বিয়ে
বলান বিয়ে করে না কেসে মরি তাই না?
দাওয়াত খাবার আইছে গো।
এটা কেডা?
কোনটা? এটা
গুরু, এটা আমার বউ।
আমি এইটা বিয়ে করব, আমি এটা দুলা ভাই, আমি এটা ছেড়ে নিব।
কাকার বউটা।
আমি তো আমি তো কল দেই এখন আগে আবার চাই না এই বেহতা কামের নিকে আপেল থুইয়া ওই গাব গাছ পছন্দ করে কেনা।
এই যে শুনো, এটা আত্মীয় সাঙ্গতে দাওয়াত খাবার।
দাও না, এটা আমার বউ।
I I
আরে দুলা ভাই, জামাইটা বাইর করে দিকা।
দুলা ভাই, আমি রাজি হয়েছিলাম না বিয়া যাবান রাজি করাইছে, যদি বিয়া করান দিলে আমি এটাই করুন, এই বিয়ে করুন।
আচ্ছা তোর একটা কথা কই, ওরে চক চকা হ্যাঁ আঙ্গুর ফল থাকতি তুই এক গাব গাছের বগলে আইলি কেন?
গাব গাছই ভালো।
চিন্তা করতে কি
আমি বুঝলাম না এই কোন কারণে আমার শালিরা তোমার কোন কারণে পছন্দ হইল না?
এইটা যারে কুলা হবো না।
বুঝলাম না।
এইটা গেন্দা বললাম বিয়ে করে লাভ কি?
মানে শীতে আমার শালি কুলাবো না।
আরে ভাই আরে শীতের মধ্যে যদি বউ যদি ভুট্টা বানা না থাকে তাহলে মনে করো দই দেওয়ার আরাম নাই, ওই গায়ে দেওয়ার আরাম নাই কাপড়
কি করবার চাও তুমি?
তোমার নিজের চিন্তাটা করো না, তোমার শরীরের মধ্যে কি আছে? তোমার কাছে যে আমার বোনটা বিয়া দেবো, কি পাইবো?
আরে
হ্যাঁ
বিয়ার মধ্যে
এই আপনি কেনা?
আরে
ও যেই দাস।
আরে আমি একটা কথা কই, আপনি করে দাওয়াত দিছি, আপনি নেস্টিক মহিলা এত হাজি আমার কাছে নিয়েছেন।
এই চুপ থাকেন। এই তোমার তোমার আমি তালাক দিমু। আমি কইছিলাম না বিয়া বাড়িতে কোনো লোক পছন্দ হলে আমি বিয়া বসা যাবো গা, তোমার আমি তালাক
আমি একটা কথা কই বিয়াই, আপনি এই একটা মহিলা মেয়ে বেতারছেন কি রে দাদা?
আনছি দাওয়াত দিয়ে আই যে এটা কই বানজা বাচ্চা হয় না।
না হইলে বাচ্চা কোলে খাইবে না, মানে মানুষ করবে।
আচ্ছা, তোর একটা
ভাই আপনি দুটো পাই তোরা
কাকটা কি করবো? কাকটা কি করবো?
এর বউ ওরা পছন্দ করে।
মাইসের বউ কোনদিন বিয়া করে? হ্যাঁ। কাকার বউ তুই কিটা কি করো?
তোমাকে কাকা না আমাকে কাকা?
আমাকে এলাকার কিছু
আরে রক্তের তো কিছু না, রক্তের কিছু
জ্বালায় পড়লাম আমি।
ভাই একটা কাম
তুমি আমার শালি বিয়া করবে না? এই আমার মইসা কথা করবা না, ওটা জার কুলাবো না, এটা পছন্দ হয়
টেনশনে পড়ে গেলাম, জার কুলাবো।
দে দেন, দে দেন তুলে দে দে।
এই না, তুমি আমরা তুমি আমরা ঘটনা হইলো জামাই আমার বেচ চাইছে, তুমি আমার বেচে দাওয়াতের লোক, তুমি আমার এলাকার লোক, তুমি তো আর চাবা না এলাকার মানুষ দিয়ে দাও তোমার বউ তুলে দাও, তোমার ব্যবস্থা আমি করতে।
না না না,
আচ্ছা তুমি ওর শালীর বিয়ে করো।
এই জোতাটা দেব শালা, এটা জিনে তাই হিনে বেতাল বাজা।
আমি অন্য দেব।
একটা কাছে মায়া দান যাব না।
না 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 না, যেটা তোমার মন ভেঙে গেছে তুমি এটাই না।
এক লেবু কয় পারছি পারছা
না না, তুমি হাতে তুইলা দাও না কে বিপদ কাটে দাও।
বউ আমার থাকবার চায় না। এই যে আমি তোমার হাতে তুইলা দেয়া দেখলাম, আমার বউটা এইটুকু দেখে হইলে রাইখো, তোমার বড় পছন্দ করছে।
ডাক দে।
দেই গনে রাখবার নিয়ে তো নিয়ে গেলাম।
এই যে
যাই গন, আপনারা পাতি দেখবার এই গেন্দা গুন্দা পাতি বিয়া বিয়া করেন না, শীতে গোলগুলো আমরা শীতে গোল মোর ভাই আপনারাও। আর এই বিয়া করলাম কম্বলের কাম করবো।